এই মুহূর্তে প্রবল বৃষ্টি চলছে, যার মধ্যে যার মধ্যে দাঁড়িয়েও স্বাস্থ্য ভবন থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। আমি বলছি ঝিলম, একেবারে স্পষ্ট স্টুডিওতে বসে পর্যন্ত টের পাচ্ছি বাইরে প্রবল বৃষ্টি এবং তার সঙ্গে পাল্লা দিয়ে মেঘের গর্জন শোনা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি তোমার পেছনে ওই আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা, তার মধ্যেও মাটি কামড়ে পড়ে রয়েছেন যাকে বলা যায়।
যা দেখছো ঠিক তাই। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমার সহকর্মী কৌশিককে দেখাতে বলবো আশপাশের চিত্রটা। চিকিৎসক, জুনিয়র ডাক্তার, সাধারণ নাগরিক, তারা এই যে মুষলধারে বৃষ্টির মধ্যে একবারেও কিন্তু এখান থেকে সরে যাননি। তারা এখানে জমি আঁকড়ে পড়ে থাকার মতো বিষয় দেখা যাচ্ছে। প্রত্যেকে তাদের প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন এবং প্রতিবাদের যে কণ্ঠস্বর সেটা কোনোভাবেই কমছে না। এবং যত মুষলধারে বৃষ্টি হোক না কেন তাদের যে উদ্যম সেটাই যে কোনো ভাটা পড়েনি সেটা দেখেই বোঝা যাচ্ছে। এখানে যারা রয়েছেন তারা যে স্লোগান দিচ্ছে দেখতে পাচ্ছ, খালি একটা নয়, একের পর এক এরকম ভাবে ত্রিপল তার তলায় তারা দাঁড়িয়ে আছে, বৃষ্টির জলকে উপেক্ষা করে মুষলধারে বৃষ্টি। কথা বলবো জুনিয়র ডাক্তারদের সঙ্গে, এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে। আপনারা এখানে এই প্রবল দুর্যোগের মধ্যে আছেন, প্রত্যেক দিন দেখা যাচ্ছে, কি বলবেন? আপনাদের তো বারবার বলা হচ্ছে বৈঠকে যাওয়ার জন্যে, তবে এই মুহূর্তে আপনারা কি ভাবছেন, এইভাবেই চালিয়ে যাবেন?
আমরা তো বৈঠকে যেতে রাজি আছি, আমরা তো বলেছি লাইভ টেলিকাস্ট, আমরা তিরিশ জন, আর যা দাবি আগে ছিল এখনো তাই আছে। উনি যদি এখনো বলেন আমরা এখনো যেতে রাজি আছি।
আপনারা এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, সেটাকে প্রতিকূল পরিবেশ লড়ে দাঁড়িয়ে আছেন সবাই, আপনাদের কি মনে হচ্ছে? সাধারণ মানুষও প্রচুর আসছে, সময়ের সঙ্গে কি মনে হচ্ছে?
যেটাই বলার যে সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন তাদের কাছে আমরা চিরকাল কৃতজ্ঞ থাকবো। এবং যেটা বলার হচ্ছে যে সবাই বুঝতে পেরেছে যে এই ন্যায় বিচারটা শুধু আমাদের একার নয়, এটা সবার, সারা বাংলার, সারা ভারতবর্ষের, সারা বিশ্বের, সেই জন্যই তারা দাঁড়িয়েছে।
আরেকটা বিষয়, এই যে অডিও, কুণাল ঘোষ যে অডিও ক্লিপ ভাইরাল যেটা নিয়ে তা বলেছেন যে এখানে হামলার ছক হতে পারে, তো সেই বিষয় নিয়ে কি বলবেন?
আমরা এই সেফটির জন্যই তো আমরা আজকে এই আন্দোলন করছি। আমরা সেফ নই বলেই তো কাজে জয়েন করতে পারছি না, তো এখানে দাঁড়িয়েও আমরা সেফ নই সেটা জেনেই আমরা সবাই।
উনি যে অডিও ক্লিপ দিয়েছেন তাতে যেটা দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে যে এখানে হামলার ছক করা হচ্ছে এবং সেটা করে সরকারের ওপর চাপ সৃষ্টি করার ব্যাপার হচ্ছে, কি বলবেন?
এখানে পুলিশ রয়েছে, র্যাব রয়েছে, তার থেকে বড় কথা এখানে সাধারণ মানুষ রয়েছে। আমরা মনে করি সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে আছে, আমরা তাদের সাহসে, তাদের ভরসাতেই আজ এখানে দাঁড়িয়ে আছি।
বহিরাগতরা আসছে এমন অভিযোগ হচ্ছে।
যেখানে আন্দোলন সাধারণ মানুষের, সাধারণ মানুষ তো সবাই, আজ আপনিও সাধারণ মানুষ, আমিও সাধারণ মানুষ, আমার আপনার মধ্যে কে বহিরাগত?
আপনারা এরপরেও কি যে আন্দোলন চালিয়ে যাওয়া, কিন্তু আলোচনার জন্য কোনো বার্তা পাঠাবেন?
আলোচনার জন্য আমাদের তরফ থেকে বার্তা পাঠানো রয়েছে এবং প্রতিবার প্রতি প্রেস বাইটে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের প্রতিনিধিরা তারা একই কথা প্রতিবার বলছেন যে আলোচনার জন্য আমরা রাজি ছিলাম, রাজি আছি।
আলোচনা।
একেবারে এই যে ছবিটা ঝিলম তুলে ধরছে যে তারা ত্রিপলকে ধরে দাঁড়িয়ে আছেন, বাইরে প্রবল বৃষ্টি হয়ে চলেছে, এইরকম যদি বৃষ্টি হতে থাকে, যদি জল জমার মতন পরিস্থিতি তৈরি হয়, রাতটা তারা কাটাবেন কি করে? নিঃসন্দেহে এইটা, এই যেভাবে তারা লড়াইটা চালিয়ে যাচ্ছেন, এই একটা ছবি নিঃসন্দেহে তার একটা দৃষ্টান্ত তুলে ধরে।